আমাদের সাথে কেউ কোনো খারাপ কিছু করলে আমরা ওইটা নিয়ে খুব বেশি চিন্তা করি, ওইটা নিয়ে খুব বেশি মাথা ঘামাই, কিন্তু দিন শেষে আমরা নিজেদেরই ক্ষতি করছি। আমরা অন্যভাবে ভাবতে পারি যে এই জিনিসটা হয়েছে ভালো হয়েছে, এটার জন্য আমরা মানুষ চিনেছি, এটা হয়তো বা আল্লাহ তাআলা আমাদের মানুষ চেনানোর জন্যই করেছে। আমরা তা না করে শুধু চিন্তা করি, নিজেকে শেষ করে ফেলতে চাই, আরও অনেক কিছু। কিন্তু দেখেন, যে মানুষটা আপনাকে কষ্ট দিচ্ছে বা যে মানুষটা আপনার সাথে প্রতারণা করছে, সেই মানুষটা কিন্তু ঠিকই আছে, সেই মানুষটা কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। তাহলে আপনি কেন শুধু শুধু অন্যের কথা ভেবে, অন্যের কথাই কষ্ট ভেবে নিজের জীবনটাকে নষ্ট করবেন কেন? একবার ভেবে দেখেছেন? বরঞ্চ যখন যে সময় আসুক না কেন, যে যেমনই বলুক না কেন, জীবনটা উপভোগ করুন। জীবনটা উপভোগ করার সময় উপভোগ করুন, দেখবেন সব কাজ, সব কথা, সব কিছু আপনার কাছে সহজ হয়ে গেছে। তখন যেই লোকটা আপনাকে বারবার করে আঘাত করছে, সেই লোকটাও আপনাকে আর আঘাত করতে পারবে না, কারণ সে বুঝে যাবে আপনি অনেক বেশি শক্তিশালী হয়ে গেছেন। সে যাই করুক না কেন আপনাকে টলাতে পারবে না। আগে নিজেকে তৈরি করুন।